সংস্কারের বেশ কিছু মৌলিক সুপারিশের বিষয়ে একমত হয়নি বিএনপি। জানি না এই একমত না হওয়ার কারণে শেষ পর্যন্ত আরেকটা জটিলতা তৈরি হয় কিনা, কিন্তু বিএনপি তার অবস্থান থেকে সেটা পেশ করছে। যেমন ধরেন, নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশন, বিচার বিভাগ, দুর্নীতি দমন কমিশন, জনপ্রশাসন সংস্কার কমিশনের সুপারিশগুলো নিয়ে আলোচনা হয়। এর মধ্যে নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের যে আঠাশটা সুপারিশ নিয়ে নির্বাচন কমিশনের আপত্তি ছিল, বিএনপিও কম বেশি সেই তার সাথে একমত পোষণ করছে এবং সেটা ঐকমত্য কমিশনের কাছে তারা বলেছে। ধারাবাহিকভাবে মিটিং চলেছে গুরুত্ব সহকারে এবং বিএনপি তার অবস্থানটা পরিষ্কার করেছে। নির্বাচন কমিশনকে দায়বদ্ধ করার জন্য একটা প্রস্তাব করেছিল সংস্কার কমিশন, সেটি হলো মেয়াদ পরবর্তী সময় ইসির বিরুদ্ধে কোনো অভিযোগ উঠলে তার তদন্ত এবং ব্যবস্থা নেওয়ার সুপারিশ করার জন্য সংসদীয় কমিটিকে ক্ষমতা দেওয়া। অর্থাৎ পরবর্তী সময় যদি ইসির বিরুদ্ধে কোনো অভিযোগ ওঠে সংসদীয় কমিটিকে ক্ষমতা দেওয়া। এই প্রস্তাবের সঙ্গে বিএনপি একমত হয়নি। তারা মনে করে এটি বাস্তবায়িত হলে ইসির স্বাধীনতায় হস্তক্ষেপ হবে। এটা ঠিক, সংসদীয় কমিটি হবে, সেই সংসদীয় কমিটি যদি কোনো দল হয় সে তো তার সংখ্যাগরিষ্ঠতার জোরে সে নির্বাচন কমিশনের উপরে খবরদারি করবে। তাহলে নির্বাচন কমিশন যে একটা স্বাধীন স্বতন্ত্র, সেটা কি হবে? এটা একটা প্রশ্ন বা এটা নিয়ে বিতর্ক থাকতে পারে। সংসদীয় আসনে সীমা নির্ধারণের আলাদা একটা কমিশন করার প্রস্তাবেও বিএনপি একমত হয়নি। এক ব্যক্তি একাধিক আসনে প্রার্থী হওয়ার বিধান বাতিল করতে বলেছিল কমিশন, এর সঙ্গেও একমত নয় বিএনপি। অর্থাৎ এক ব্যক্তি একাধিক আসনে প্রার্থী হতে পারবে না, এটার সাথে একমত হয়নি। সালাউদ্দিন আহমেদ বলছেন, সংসদীয় কমিটির কাছে এই ধরনের ক্ষমতা দেওয়া হলে নির্বাচন কমিশনের স্বাধীন সত্তার উপর আঘাত হানা হবে। নির্বাচন কমিশনের মেয়াদকালে সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিলে এবং মেয়াদ পরবর্তী সময় তাদের বিরুদ্ধে প্রচলিত আইনে ব্যবস্থা নেওয়া যায়। আর সংসদীয় আসনের সীমানা নির্ধারণ ইসির সাংবিধানিক এখতিয়ার, এখানে আরেকটা বডি করা হলে একসঙ্গে মানে দুটি সত্তা হয়ে যাবে, সাংঘর্ষিক হবে। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে কেউ অভিযুক্ত হলেই তাকে নির্বাচনের অযোগ্য ঘোষণা করার প্রস্তাব করেছিল নির্বাচন ব্যবস্থার সংস্কার কমিশন। এর সঙ্গে একমত হয়নি বিএনপি। এই বিষয়ে সালাউদ্দিন আহমেদ বলছেন, কেউ অভিযুক্ত হলেই তাকে দোষী সাব্যস্ত করা যায় না। আওয়ামী লীগ কিন্তু সেভাবেই করছে, মানে কাউকে বিরুদ্ধে অভিযোগ মামলা দিয়েই বাস তাকে নির্বাচনের বাইরে রাখা। এটা বলা হচ্ছে যে না, মামলা হলেই সে অভিযুক্ত না। শুধু অভিযোগের ভিত্তিতে কাউকে অযোগ্য করা যুক্তিসঙ্গত নয়। কেউ আদালতের রায়ে প্রাথমিকভাবে দোষী সাব্যস্ত হলে তাকে অযোগ্য ঘোষণা করা যায়। কেউ আদালতের রায়ে প্রাথমিকভাবে দোষী সাব্যস্ত হলে তারপরে অযোগ্য ঘোষণা করা যায়, কিন্তু রায় ঘোষণার আগে করা যাবে না।
তো সালাউদ্দিন আহমেদ সাংবাদিকদের জানাচ্ছেন, নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের দুইশো তেতাল্লিশটি সুপারিশের মধ্যে তারা একশো একচল্লিশটিতে একমত হয়েছে। আংশিক একমত হন চোদ্দটিতে, মন্তব্য সহ ভিন্ন মত দিয়েছে চৌষট্টিতে, আর একমত নন চব্বিশটিতে। যাই হোক, এখন মূল প্রশ্নটা হলো যে সবগুলো সুপারিশ অন্যান্য দল যাবে, তার মধ্যে আমি আগেই বলেছি যে সব দল একমত হবে না, এটা হওয়াও সম্ভব না। মৌলিক কয়েকটা দাগে, যেমন নির্বাচন ব্যবস্থা, মানে দিক কিভাবে নির্বাচন হবে, তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা, এইটা পুনঃপ্রবর্তন করাটাই হবে সবচেয়ে বড় চ্যালেঞ্জ। এবং এইটা এটা করার মধ্য দিয়ে আওয়ামী লীগকে একটা লজ্জা দিতে হবে যে তোমরা জাল জালিয়াতির জন্য দলীয় সরকারের অধীনে নির্বাচন করতে চাইছিলে, আমরা তার বিপরীতে একটা তত্ত্বাবধায়ক সরকার কাঠামোতে গেলাম। ভবিষ্যতে যদি আওয়ামী লীগ কখনো আসেও সেও সুবিধাটা পাবে। সুতরাং আমি মনে করি যে আটটা দশটা মৌলিক দাগে সংস্কার করে নির্বাচনে চলে যাওয়াটা উত্তম। এর বেশি যত টানবেন এই আস্তে আস্তে রাবারটা কিন্তু লম্বা হবে, লম্বা হইতে হইতে কিন্তু দুরুম করে যদি ছিঁড়ে যায় কোনো কারণে, তাহলে দেশ সংকটের মধ্যে পড়বে। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।